হ্যাঁ?
কেউ চালান দিছে?
না, না, না।
তো তোমরা নিজেরাই? হ্যাঁ। তোমরাই ধরছো? কত বছর আগে ধরছো?
এই মনে নাই।
কিচ্ছু মনে নাই?
হ্যাঁ।
খালি ক্ষতি করতে মনে আছে? হ্যাঁ?
হ্যাঁ।
মানুষের ক্ষতি করা মনে আছে?
হ্যাঁ।
কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
একটু শাস্তি দে।
না, না।
এই ছেলেটা তো, আপনি কি হিন্দু না খ্রিস্টান? হিন্দু। ছেলেটা হিন্দু ধর্মে অবলম্বী। তোমরা কি হিন্দু না মুসলমান?
আমরা হিন্দু।
তোমরাও হিন্দু?
হ্যাঁ।
তো তোমাদের জাতি ভাইদের ক্ষতি করলা? হ্যাঁ? আমার এই কোরআন শুধু মুসলমানদের জন্য, পুরা বিশ্ববাসীর জন্য, হেদায়েতের জন্য আমার এই কোরআন। শুধু মুসলমানের জন্য এই কোরআন না, পুরা পৃথিবীর সমগ্র মানুষের, মানব জাতির জন্য এই কোরআন কল্যাণ হিসাবে আল্লাহ পাক নাজিল করছে। কারণ আল্লাহ পাক সূরা বনি ইসরাইল 82 নম্বর আয়াতে বলছে, "ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল মুমিনিন।" এই কোরআন সমগ্র মানুষের জন্য আমি ওষুধ হিসাবে আবিষ্কৃত করছি। ঠিক আছে? আর আমার এই, তোমরা এই যারা বিনা দোষে নরনারীদেরকে কষ্ট দেয়, তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব। আর তুমি সেই আযাব ভোগ করো। আল্লাহ তাদের আযাব শুরু করে দেন।
بسم الله الرحمن الرحيم.
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم
ولهم عذاب الحريق.
হে আগুন, আল্লাহর হুকুম উত্তপ্ত হও, এদের কলিজা পর্যন্ত পৌঁছো।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم
ولهم عذاب الحريق.
হে আগুন, উত্তপ্ত হও, এদের কলিজা পর্যন্ত পৌঁছো, জ্বলে পুড়ে ছাই করে দাও।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم.
ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين.
কষ্ট হচ্ছে? হ্যাঁ? ছেড়ে যাবা?
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
فتعالى الله الملك الحق لا
إله إلا رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين.
বাকিরা কই? বাকিরা কই? ওরা কই? বাকিরা কই? সবাইকে ডাকো।
আসো না, আসো না।
আসতে বলো।
বাকিরা আসো।
আসো, ডাকো, ডাকো, বলো, হুজুর ডাকছে, সবাইকে একসাথে তোমাদেরকে বিদায় দেবো, আসো।
তোমাদেরকে বিদায় দেওয়া হবে, আসো।
আসো।
আসো, আসো।
আসতেছে?
হ্যাঁ।
ধরে আনবো, ধরে আনলে কিন্তু মেরে ফেলবো।
হ্যাঁ।
আমার জিনদেরকে পাঠাই ধরে আনবো, তখন মেরে ফেলবো। দ্রুত ঢুকা, ঢুকা, সব ঢুক।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
فتعالى الله الملك الحق لا إله إلا هو الكريم.
ومن يدع مع ومن وما إلى لا يفلح الكافرون.
বসেন, এখানে বসেন।
وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين.
তোমাদের জিন্দার বিষয়ে আল্লাহ পাক আমাদের কোরআনে সূরা আর রহমানের 33 নম্বর আয়াতে এই আয়াতটাতে বলছে,
يا معشر
জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযু ইল্লা বিসুলতান। হে জিনেরা, তোমরা যদি পারো আমার এই পৃথিবী অতিক্রম করে চলে যেতে, তবে যাও, তবে তোমরা পারবে না, তোমরা আমার কাছে ফিরে আসতে হবে।
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. فبأي
এই রোগীকে কষ্ট দেওয়া যাবে না।
فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكم شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟
বলো, যাবা? সবাই আসছো?
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের সর্দার কই?
সর্দার আসে নাই।
সর্দারকে ডাকো, বলো হুজুর ডাকছে,
হুজুর, হুজুর ডাকে, আসেন।
বলো আসতে বলো।
আসেন আসেন।
সর্দার সামনে আসো, এসে আদব নমস্কার কিছু বলো।
আদাব আদাব।
এভাবে নি বলে, কিভাবে বলে? গুরুজনদের কাছে গেলে কিভাবে বলে?
ও,
কিভাবে এভাবে বলো?
আদাব আদাব হুজুর।
আদব তো বলে, কিভাবে বলে? হাত কিভাবে নমস্কার আদব কিভাবে বলে?
আদাব আদাব।
এটা এভাবে বলে আদব? হ্যাঁ, এভাবে বলে।
আদাব।
তোমাদের ধর্মে কি নাই এগুলা?
আছে আছে।
হ্যাঁ, তোমাদের যে ধর্মগুলা, হিন্দুদের সবচাইতে বড় ধর্মগুলা, হ্যাঁ, ঋক, মহাভারত, বেদ, তিরফিজ, জিন্দাবিদ, হ্যাঁ, তার যতগুলো কিতাব আছে, কোথাও আছে মানুষের ক্ষতি করা?
হুম হুম। না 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 না।
আছে? হ্যাঁ, কোথায় আছে? ঋগ্বেদে আছে?
না।
তাহলে কোথায় আছে? বাইবেলে আছে?
না, নাই তো।
মুসলমানদের কোরআনে আছে?
না না না।
কোথায় আছে মানুষের ক্ষতি করা আছে?
না।
তো কেন তুমি এই ছেলেটার ক্ষতি করছো? তোমার নাম কি? নাম বলো, তোমার নাম কি?
ফাহিম ফাহিম।
ফাহিম, অনেক সুন্দর নাম। তোমরা এখন শরীরে কতজন আছো? এই মোটরটা বন্ধ করতে কর।
ওই মোটর বন্ধ।
তোমরা এখন কতজন আছো?
40,000।
40,000। শুনছেন? আর বাইরে কত আছে?
বাইরে নাই তো।
সালাম দিছো কত?
সালাম সবাই মিলে দিছে।
সবাই মিলে দিছো? ওরে দিয়ে কি করতা তোমরা? কি ক্ষতি করতে ছেলেটার? তোমরা মুখে বলো, তোমাদেরকে মারবো না আমি। বলো কি ক্ষতি করতা বলো।
ক্ষতি ওই যে মানে মানুষের সামনে আর কি অপমান করাইতাম।
মানুষের সামনে কাকে?
অপমান। মানে ওকে।
ওই ছেলেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানুষ কথা বলো না কেউ, মানুষের সামনে অপমান করাইতা?
হুম হুম হুম। মানুষের সামনে অপমান করতে আমাদের পাঠানো হয়েছে।
পাঠানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
কে পাঠাইছে?
পাঠাইছে কবিরাজরা।
কবিরাজ।
হ্যাঁ
এই এতক্ষণ বলছে কবিরাজ পাঠাই, এখন বলছে কবিরাজ পাঠাইছে।
হ্যাঁ।
তাবিজ আছে?
না না না।
কুফুরি আছে?
উপরে না।
কিচ্ছু নাই।
হ্যাঁ।
সত্য কথা কও, আমি কিন্তু নাইলে শাস্তি দেবো। সত্য কথা বলো, কে পাঠাইছে? তোমাদের সবাইকে বেঁধে ফেলা হচ্ছে।
আমি অনুমতি দেওয়া ছাড়া তোমরা কেউ যেতে পারবে না। বলো, কে পাঠাইছে? সত্য কথা বলো, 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 বল, সত্য কথা বল, কে পাঠাইছে বল, কে পাঠাইছে বলবি না?
পাঠাইছে।
কে?
ও, মনে করতে।
মনে কর, মনে কর, মনে কর, মনে কর, মনে কর, মনে কর, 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 মনে কর।
মনে করতেছি।
মনে কর।
কে পাঠাইলো?
কে পাঠাইছে? কেন পাঠাইছে? কি জন্য পাঠাইছে বল, মনে কর। ওই ওর এই ছেলের মা কি করে জানো? এই ছেলের মা কি কাজ করে জানো?
হ্যাঁ, হ্যাঁ।
কি করে?
কাজ করে।
কোথায় কাজ করে?
অফিসে।
কি অফিসে?
সুইটারে।
সোয়েটার গার্মেন্টসে?
মানে
হ্যাঁ, গরিব মানুষ, এদের এই চিকিৎসা নেওয়া, এদের এই ক্ষমতা আছে?
না।
হ্যাঁ?
না।
তো তোমরা যে ছেলেটা, এত প্রিন্সের মতো ছেলেটা, সে যে ধর্মের হোক, তোমরা তো ওর জীবনটা শেষ করে দিছো। দিছো? ক্ষতিগুলো তুলে দিবা?
হ্যাঁ।
হ্যাঁ? আর কি ক্ষতি করতা সেটা বলো আগে, কি কি ক্ষতি করতা বলো।
মানুষের সাথে খারাপ ব্যবহার করাইতাম।
আর?
আর হলো যে মানুষের সাথে অপমানজনক ব্যবহার করাইতাম, মানুষ।
আর কি করতা?
ক্ষতি করাইতাম।
আর কি করতা?
এগুলো করাইতাম মানুষের সাথে খারাপ করানোর জন্য।
তাই?
হ্যাঁ।
আর কিছু করতা?
না, না।
তাই? আর কিছু করতা না?
না।
তাই? মেয়েটাকে ডাক দেন। আচ্ছা, সর্দার?
হ্যাঁ।
তুমি সর্দার?
হুম।
আচ্ছা, এখন ওর শরীরের ক্ষতিগুলো সব উঠাই দাও, মাথায় হাত দাও, উঠাও। যদি না উঠাও তাহলে মেরে ফেলবো। বসো, বসো। সমস্ত ক্ষতি, এখানে বসো তুমি। মানে এখানে বসো, এখানে বসো। উঠাও। এই কথা বলো না কেউ। উঠাও, দোনো হাত দাও, দোনো হাত দাও, উঠাও, উঠাও, সমস্ত শরীরে হাত দাও, সমস্ত ক্ষতি উঠাও, উঠাও। জাদু নষ্ট করো, জাদু নষ্ট করো।
করছি।
হ্যাঁ?
হ্যাঁ।
করো।
করছি।
মিথ্যা কথা।
করছি, সত্যি।
মিথ্যা কথা।
সত্যি।
তাই?
হ্যাঁ।
তাই?
হুম।
জাদু নষ্ট করছো?
হুম।
আচ্ছা, আচ্ছা।
হতো না।
আর তো না, না? দেখবো। আচ্ছা, তোমাদের জাদু শক্তি নষ্ট করছো? করো।
بسم الله الرحمن الرحيم. وإلهكم الواحد لا إله إلا هو الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم.
وعنت الوجوه للحي القيوم لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا
أنهم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وخلفهم ولا يحيطون بشيء من إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطله إن الله سيبطله إن الله سيبطله إن الله سيبطله
إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق
بكلمته ولو كره المجرمون.
তোমাদের 40,000 প্রত্যেকের সমস্ত শক্তি ধ্বংস করে দিচ্ছি, তোমাদের সকল জাদু শক্তি ধ্বংস হয়ে যাবে।
فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلمته ولو كره المجرمون. وألق ما في أرضك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث أتى. فألقي السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون. وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون.
فوقع الحق ووقع الباطل ما كانوا يعملون. وغلبوا هنالك ساجدين.
وألقي السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون.
সমস্ত শক্তি ধ্বংস হয়ে যাক। শক্তি নষ্ট হয়েছে? এখন কি জবাই করে দেবো?
না।
হ্যাঁ, বন্দি থাকবা? হ্যাঁ, জেলখানায় ঢুকবা? তোমাদেরকে বন্দি করা হচ্ছে। আমরা জবাই চিহ্ন বাকি অংশটুকু না দেখাইতে পারবো না বলে আমরা দুঃখিত। দাঁড়ান, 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 আমরা ছাড়েন। উঠা। তুমি এনে শুইছো কিল্লাই?
হ্যাঁ?
কিছু বলতে পারবা?
না।
কিছু বলতে পারতা না? এখানে শুইছো কেন বলতে পারবা না? আলহামদুলিল্লাহ।